তুলবুড়ির পুকুর ধারের আম গাছেই স্থায়ীভাবে এবার থেকে বাস করব আমি। এই পুকুরেই বর্ষাকালে মাছ ধরতে গিয়ে সাপে কেটে সেবারে মারা গিয়েছিলাম, সেই থেকে মেছো ভূত হয়ে গেছি। এই পুকুরের মাছ আর 12 মাসিক আম গাছের আম খেয়ে ভালোই কাটিয়ে দেব।
ভোরবেলায় পুকুরের বড় কাতলা নিয়ে মধুপুর বাজারে যাচ্ছে তপন বুড়ো।
ও দাদু, পুকুরের ওই ধারে একজন লোক কিছুদিন হলো মারা গেল, ওপাশে যেও না। ও কিছু হবে না দাদু। ও বাবা, সত্যি সত্যি এ যে রক্ত খেকো ভূত।
ওই মাছটা দিয়ে যা, না হলে বড় তোর ঘাড় মটকে দেব।
ওরে বাবা রে, আমায় মারিস না রে, এ তোর কাতলা নে। ওরে বাবা রে, বাঁচাও রে।
বাহ, এ বড় কাতলার স্বাদ তো বেশ সুন্দর। খান্তাবুড়ির পুকুরের পাঙাশের স্বাদ অতটা ভালো নয়, খেয়ে খেয়ে জি মোটা হয়ে গেছে।
এদিকে মাঝিদের দুই যমজ ভাই লালু ও ভোলু বড় ডানপিটে। পড়াশোনায় কাঁচা হলেও লোকেদের গাছের ফল চুরিতে তাদের বেশ খ্যাতি আছে। নিজের দাদুর লাগানো আম গাছে কখনো একটাও আম হয় না। লালু মনে মনে ভাবল,
খান্তা বুড়ির পুকুর পাড়ের আম গাছে 12 মাসেই বেশ মিষ্টি বড় বড় ফজলি আম হয়। ভোলুকে নিয়ে একদিন দুপুরে চুরি করলে কেমন হয়? আমগুলি ভোলু গুনে রাখ, একটাও খাবি না কিন্তু। একটা শক্ত লাঠি দিবি।
কে রে ছোড়া, আমার গাছে আম পাড়িস? এই যাচ্ছি, তোদের দুটোকে এক্ষুনি জবাই করব।
ওরে বাবা রে, এ যে ভূত! লালু ছুট দে, বাঁচাও বাঁচাও, আমাদের ভূতে খেয়ে ফেললো রে, কে আছে আমাদের বাঁচাও? আর কোনোদিন এই গাছে আম পাড়তে আসবো না। ভোলু তুই জোরে ছুট দে।
আর কোনোদিন আসবি পাঁচি ছোড়া কোথাকার, এমন তোদের সাজা দেব বাপের নাম ভুলে যাবি। ও অনেক কষ্টে ভেকা মুখ পড়াকে দিয়ে ঘরে করের চালা তৈরি করেছি, কিন্তু বর্ষাকালে চালের ফুটো দিয়ে জল পড়ে, তাই পুকুরে অনেক মাছ ছেড়েছি। যাই পুকুরের দিকে। পুকুরে তো কোনো মাছের শব্দ শুনতে পাচ্ছি না। ও পাড়ার রতনকে দিয়ে কালকে জলে কত জাল ফেলানো হলো, ভাবলাম মাছ বিক্রি করব, একটাও বড় মাছের বংশ নাই, শুধু পুঁটি আর মোরলা। রতন বলল, ঠাকুমা এই চোরেরা তোমার পুকুরে মাছ ধরে নিয়ে যায়, আমও তো নাই। কতক্ষণ আর নাক ডেকে ঘুমোবে? ঘুম কি হলো? না হলে এক বালতি জল নিয়ে আসছি, গায়ে ঢেলে দিচ্ছি।
ঠান্ডায় এত তাড়াতাড়ি উঠে কি করব, ঠান্ডা লেগে যাবে যে।
তুমি হচ্ছে কুড়ের বাদশা, অকর্মণ্যের ঢেকি, কোনো কমবে নাও। শ্বশুর বাড়িতে আর কতদিন কাটাবে বলি? লজ্জা কি আছে তোমার? ছেলের টিউশনি ফিজ, আমারও ছেলের শীতের কোনো গরম পোশাক নাই। বলি, শখে বিয়েটা করেছিল কেন?
বিয়েটা যে কেন করলাম, আমার কাজ টাজ করতে মোটেও ভালো লাগে না। একটা বুদ্ধি মাথায় এসেছে, খান্তা বুড়ির পুকুর পাড়ের ধারে একটা 12 মাসিক আম গাছ আছে, পাকা পাকা আম হয়, চুরি করে বিক্রি করতে পারলে অনেক টাকা পাওয়া যাবে। তাহলে রাত্রিতে যাওয়া যাক দেখি। বাহ, বেশ বড় বড় মিষ্টি ফজলি আম। এ যাত্রায় ডান পিঠে বইয়ের আক্রমণ থেকে বেশ বেঁচে যাব।
রে শালা শয়তান, রাত্রিবেলা আমার আম গাছ থেকে আম পাড়িস।
ওরে বাবা রে, শীতের কনকনে ঠান্ডা জলে ডুবে মরে গেলি রে।
এদিকে খান্তাবুড়ি গ্রামবাসীকে ডেকে বলতে লাগলো,
ভূত আর চোরকে একসঙ্গে ধরে ফেলেছি, গ্রামবাসীরা চলে এসো।